আজকে আমি চলে এসেছি একটা গ্র্যান্ড প্যাক ওপেনিং ভিডিও নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের গেমে মেনটেন্যান্সের পর চলে এসেছে পেপের প্যাক। হ্যাঁ, ঠিকই শুনছো, রিয়াল মাদ্রিদ লেজেন্ড, এছাড়াও পর্তুগাল লেজেন্ড পেপের কার্ড কিন্তু চলে এসেছে। তার সাথে রয়েছে হচ্ছে ম্যালকন, এছাড়াও হচ্ছে বারজুয়ান। তো এই তিনটে কার্ডই কিন্তু এই বক্সে রয়েছে। তো এই বক্সে আমি স্পিন করবো, বুঝতেই পারছো খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে। আমার কাছে রয়েছে হচ্ছে 4500 কয়েন, মানে ইনবক্স থেকে কালেক্ট করলে 50 কয়েন কালেক্ট করলে কিন্তু হয়ে যাবে 4500 কয়েন। তো এই 4500 কয়েন আমি কিন্তু ওই বক্সে ঢালবো। দেখা যাক এই কয়েন দিয়ে আমি পেপেকে পাই নাকি মারা খাই, সেটাই হচ্ছে দেখানোর। তো তোমরাও দেখতে থাকো পুরো ভিডিওটা। আর তোমরা যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু ফেসবুক পেজটাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আমার কাছে যা কয়েন রয়েছে সেখান থেকে আমি টোটাল 5খানা 900 স্পিন করে দিতে পারবো। 5 ইন্টু 10 মানে 50টা প্লেয়ার এই বক্স থেকে কালেক্ট করতে পারবো। এবার 50টা প্লেয়ারের মধ্যে Pepe পাই নাকি সেটাই হচ্ছে মেন কথা। তো চলে যাচ্ছি ফার্স্ট স্পিনে। ফার্স্ট স্পিনে যাওয়ার আগে একটু বক্সটাকে ঘাটিয়ে নিই, যাতে প্লেয়ারগুলো এদিক ওদিক হয়ে যায়, যাতে যদি দিয়ে দেয় তো ভালোই হয়। জানি না দেবে কি দেবে না। কোনামি প্লিজ দিয়ে দিস, কারণ অনেক জমানো মানে অনেক কষ্টে অনেক স্যাক্রিফাইসের কয়েন, বুঝতেই পারছো তোমরা সকলে। তোমরা যারা যারা রেগুলার ভিডিও দেখো তারা জানো কীভাবে আমি কয়েন জমাই। তো যাই হোক, চলে যাচ্ছি ফার্স্ট স্পিনে। আমার টার্গেট কিন্তু অবশ্যই Pepe, ঠিক আছে? তো পুরো কয়েনটাই আশা করছি ঢালতে হবে, মনে হচ্ছে কম কয়েনে দেবে না পেপেকে। দেখা যাক, চলে যাচ্ছি ফার্স্ট স্পিনে। তো প্লিজ ভিডিওটা লাইক করে দিও। চলে যাচ্ছি ফার্স্ট স্পিনে। ফার্স্ট 900 ব্ল্যাক বল, ব্ল্যাক বল ফার্স্টে ইপিক, ও মাই গড ভাই, কপাল দেখো ভাই, ব্ল্যাক বল ডিএমএফ। ঠিক আছে, চলো next next next, double black ball তো হয়েছে। ইপিক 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 দেখালো যে, বোকা বানিয়ে দিল আমাকে নাকি? ও ওয়াও নাইস। কে আছে? আরবিটা মনে হচ্ছে, আরবিটা, ইয়েস আরবিটা একটা অলরেডি কিন্তু পেয়ে গেছি, লেজেন্ড পেয়ে গেছি, ঠিক আছে? দারুণ অ্যানিমেশন, মাইকনকে কিন্তু পেয়ে গেছি। আরবিও আমার দরকার ছিল অবশ্যই। তো দেখতে পাচ্ছ ফার্স্ট স্পিনে কিন্তু আমি আরবি পেয়ে গেছি, মানে ফার্স্ট স্পিনে পেয়ে গেছি মানে পেপেকে আর পাচ্ছি না, এটা মোটামুটি ধরে নেওয়াই যায়। তো পরে আমি রিলিজ করছি। তো বুঝতেই পারছো খুবই ইন্টারেস্টিং কিন্তু প্যাক ওপেনিং ভিডিওটা হতে চলেছে। তোমরা বলছি মানে তোমাদেরকেই বলছি কিন্তু ভিডিওটা স্কিপ করো না। তো ফার্স্টেই আমি মজা পেয়ে গেছি, তারপরে চলে যাচ্ছি নেক্সট স্পিনে। তো নেক্সট স্পিনে যাওয়ার আগে একটু উলট পালট করে দিতে হবে, কিছু করার নেই, যেহেতু ফার্স্ট স্পিনে একদম প্রথম দিকের প্লেয়ার দিয়ে দিয়েছে, মনে হয় না আর দেবে, সেই কারণে নেক্সট 900 যাওয়ার আগে একটু ট্রিক্স খাটিয়ে নিয়ে চলো দেখা যাক। Pepe, Pepe please please Pepe, once more Pepe, Pepe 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 নাকি green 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 highlighted card. CB ছিল রে, সিবি ছিল, আমি দেখেই অবাক হয়ে গেছিলাম, মনে হচ্ছিল বেঁধে গেছে, কিন্তু বাঁধেনি, আর কি করা যাবে। তো আমি মনে হচ্ছে না পাবো পেপেকে, কারণ প্রথম দিকেই এত ভালো ভালো প্লেয়ার দিয়ে দিচ্ছে, কি করে দেবে আর। তিনটে হাইলাইটেড কার্ড দিয়েছে, মানে বুঝতে পারছো তিনটে। কি প্যাক ওপেনিং ভিডিও হচ্ছে ভাই। আবার একটু ঝাঁকানাকা করে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় থাকলে কিন্তু দেবে না প্লেয়ার, ঠিক আছে? আশা করছি এক জায়গায় থাকলে দেবে না। Card type.
Pepe একদম লাস্টে রয়েছে, লাস্ট থাকলে কি দেবে? দেবে না মনে হয়। চলো পজিশান থেকেই মারি, পজিশান। চলো দেখা যাক। নেক্সট 900। এবার বেঁধে যা, বেঁধে যা please Pepe, once more Pepe, no black ball, again black ball, again again epic, once more epic. ভাই কি প্যাক ওপেনিং ভিডিও হচ্ছে। এলবি, এলবি, ওই পাশের এলবিটা পেয়ে গেছি। দুটো মানে যেটা দরকার সেটাই হচ্ছে না, বাদ বাকি সবই পেয়ে যাচ্ছি। এলবি, আর একটা ব্ল্যাক বল ছিল, আর একটা please Konami, please, once more, once more, সাথে আর একটা ব্ল্যাক বল তো ছিল। বারজুয়ানকে পেয়েছি, আর একটা না দেবে না মনে হচ্ছে, একটাই একটাই ঠিক আছে। দুটো ইপিক কিন্তু তুলে ফেলেছি, বুঝতেই পারছো। খুবই ইন্টারেস্টিং প্যাক ওপেনিং ভিডিও। তো প্রত্যেকটা স্পিনেই কিন্তু খুব ভালো ভালো প্লেয়ার পড়ছে। মনে হচ্ছে না পেপেকে দেবে, পেপের জন্য এবার মাথা খারাপ করে দেবে। দেখো জাস্ট প্যাক ওপেনিংটা দেখো, পেপেকে দরকার ছিল ইয়ার, পেপের। ওফ Pepe, Pepe প্লিজ পেপেকে দিয়ে দে, Pepe যা ডেস্ট্রয় Pepe, Konami please, একটাও লেজেন্ড কার্ড নেই আমার অ্যাকাউন্টে, প্লিজ Pepe। মনে হয় না দেবে, আর একটাই 900 আছে। না এবারে কিছু দেয়নি, এবারে ফক্কা করে দিয়েছে কোনামি, এত ঢেলে দিয়েছে আর কি করা যাবে। Pepe দরকার ছিল ইয়ার কোনামি, লাস্ট 900 বাকি, মনে হচ্ছে না আর কিছু পাবো। স্কিপ করে দিচ্ছি, যাই হোক। লাস্ট স্পিন, পেপেকে পাবো না মনে হচ্ছে। তবে দুটো রাইট ব্যাক এছাড়াও লেফট ব্যাক কিন্তু আমি পেয়ে গেছি, ভালো ভালো দুটো। পেপেকে দরকার ছিল খুবই। তো তোমরা কারা কারা স্পিন করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জায়গাটা কি চেঞ্জ করে দেবো? জায়গাটা চেঞ্জ করে দিই। চলো নিচে পাঠিয়ে দিলাম পেপেকে, দেখা যাক নিচের দিক থেকে। Please Pepe, Konami, Pepe Pepe Pepe, no ইয়ার Pepe বাদলো না। ঠিক আছে, Pepe ছাড়া বাকি দুটো ভালো ভালো প্লেয়ার পেয়েছি। মানে তোমাদের কি মনে হয় আমি কি বক্স থেকে মারা খেলাম? তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।